Hello friends, welcome back to my channel. আজ আমরা চলে গেছিলাম মাঠে, আমাদের জমিতে। ঘরের কাজ তাড়াতাড়ি সারা হয়ে গেছিলো, তাই আমি আর মা ঠিক করেছিলাম চলো আজ একটু মাঠ থেকে ঘুরে আসি। তো এই যে মাঠটা দেখছেন, এখানেই আমরা ছোট থেকে খেলা করেছি। আর এই দেখুন, এসেই প্রথমেই দুটো হাঁসের সাথে আমাদের দেখা। এখন হাঁস প্রায় বিলুপ্ত হয়ে গেছে বললেই চলে, গ্রামের দিকে দু একটা ঘরে দেখা যায়। তারপর দেখা হলো গোমাতার সাথে। দেখুন কি সুন্দর রোদ্দুর পোয়াচ্ছে। আর এদের সাথে রয়েছে এদের একটা কিউট বাচ্চা, দেখবেন? একটু এগিয়ে চলুন, আমি দেখাচ্ছি। এই দেখুন কি সুন্দর ঘাস খাচ্ছে, কি কিউট না? তারপর আমরা চলে আসলাম বাগানে। দেখুন এই যে কি সুন্দর সর্ষে ফুল ফুটেছে। আর এই যে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে বাঁধাকপি। দেখুন, আর এগুলো হচ্ছে বেতে শাক। আর এই যে এগুলো হচ্ছে ফুলকপি গাছ। দেখুন গাছে দুটো টমেটোও হয়েছে। আর এই যে এগুলো হচ্ছে পালং শাক। এই দেখুন, এই যে একটা বাঁধাকপি হয়েছে, কত বড় না? এগুলো সব পালং শাক। এই যে চাষের টাটকা সবজি, এর একটা আলাদা স্বাদ, জানেন তো? আর এই যে কি কিউট একটা ফুলকপি, এটা যা সবে হচ্ছে, এখনো বড় হয়নি। বাজার থেকে আমরা যে সবজিগুলো কিনে খাই সেগুলো সবই সার বীজ দিয়ে তৈরি হয়। আর এই যে দেখুন, এগুলো হচ্ছে ধনে পাতা। এটা লাউ গাছ, দেখুন লাউ গাছে ফুল এসছে। নিজেদের ক্ষেতের সবজি খাওয়ার মজাই আলাদা। আর এগুলো না খুবই পুষ্টিকর হয়, কারণ এগুলোতে তো আর সার দেওয়া হয় না, কিন্তু বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলোতে প্রচুর পরিমাণ রাসায়নিক সার দেওয়া থাকে। দেখুন এগুলো সব পালং শাক। এই যে এখানেও একটা পুচকি মতো ফুলকপি দেখা যাচ্ছে। দাঁড়ান, আমি পাতা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর পুচকি মতো একটা ফুলকপি না? আর এই যেগুলো হচ্ছে কুমড়ো গাছ।
আর এগুলো হচ্ছে বেতে শাক। আর এই যে দেখুন একটা টমেটো গাছে কি সুন্দর টমেটো হয়েছে। এই দেখুন একটা বোঁটাতে তিনটে হয়েছে। আর এই যে এটা লাউ গাছ, এই দেখুন সবে লাউয়ের ছনি পড়েছে। এগুলোকে বলতায় যাতে না ফুটো করে তার জন্য এগুলো পেপার জড়িয়ে রাখা হয়েছে। আর এই যে একটা কুমড়ো গাছের ঝাড়। আর এই যে দূরে দেখছেন এটা দেখুন একটা চিচিঙ্গে হয়েছে। সব রকম সবজি প্রায় অল্প অল্প করে দেয়া হয়েছে। এই দেখুন আরও একটা টমেটো গাছ, এটা তো গোড়া থেকে আগা অবধি টমেটোতে ভর্তি হয়ে গেছে। এই দেখুন। আর এগুলো না, এগুলো হচ্ছে শশা গাছ, এইগুলো শীতের শশা। আর এই যে দেখুন একটা কুমড়ো গাছে ফুল চলে এসছে। আর এই যে একটা পেয়ারা, এখন অফ সিজন তো তাই পেয়ারাটা অতটা হয়নি, বর্ষাকালে ভালো পেয়ারা হয়। আর এই যে কলা গাছ থেকে একটা মোচা উঁকি দিচ্ছে। আর মোচার পাশেই রয়েছে একটা আস্ত পাকা কলার কাঁদি। আহা, পাকলে যা লাগবে না। আর এই যে দূরে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে ফুলকপি গাছ, এগুলো হচ্ছে কড়াই শাক। আর এই যে দূরে দেখা যাচ্ছে এগুলো বিন কড়াই গাছ। আর তার পিছনে ওইগুলো রয়েছে আলু গাছ। তারপর আমরা মাঠ থেকে চলে এলাম। বাড়ি ফেরার পথে এই যে দেখুন এটা হচ্ছে মটরশুঁটির ক্ষেত। আর এই যে কুল গাছটা দেখছেন, এই গাছে তো প্রচুর কুল হয়। এবারে সেরকম একটা কুল হয়নি, তাও আমরা গিয়েছিলাম কুল গাছতলায় যদি পাওয়া যায়। আর এই যে দেখুন, এটাকে মাঠ ভেবে ভুল করবেন না যেন, এটা হচ্ছে আস্ত একটা পুকুর। ছোট ছোট এক ধরনের প্রজাতির পানাতে পুকুরটা ভরে গেছে, দেখে মনে হচ্ছে যেন আস্ত একটা মাঠ। দেখুন, দাঁড়ান আমি একটু হাত দিয়ে সরিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এটা আসলেই পুকুর, পানাতে ভর্তি হয়ে রয়েছে। তারপর আমাদের বাড়ি ফেরার পালা। এই যে দেখুন বাগানের মধ্যে এই পুকুরগুলো রয়েছে, এর মধ্যে মাছ চাষ করা হয়।